বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসছে, বাংলাদেশ থেকে আগামীকাল যে হিন্দু আসবে, গতকাল যে হিন্দু এসছে, কাউকে ডিটেনশন ক্যাম্পে ঢুকতে হবে না। কোন হিন্দু ডিটেনশন ক্যাম্পে ঢুকবে না। এটা ভারতীয় জনতা পার্টির খোলা প্রতিশ্রুতি। দ্বিতীয় বিষয় হচ্ছে, কোন ভারতীয় মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। ভারতীয় মুসলমান হিন্দুর সমমর্যাদায় মাথা উঁচু করে এখানে বাস করবে। কিন্তু আপনি যাদের বাঁচাতে চাইছেন, বাংলাদেশ থেকে আসা এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমান যারা অনুপ্রবেশকারী, যদি ডিটেনশন ক্যাম্পে ঢোকে তারা ঢুকবে, যার জন্য পালাচ্ছে দলে দলে বাংলাদেশে। আপনি তাদেরকে রাখতে চাইছেন।